আজকের এই দেশ গড়ার পরিকল্পনার কর্মশালার সভাপতি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যার এক ইশারায় কনকনে শীতের পর আসে বসন্ত, যার এক ইশারায় স্বৈরতন্ত্রের পর আসে গণতন্ত্র। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, সার্কের স্বপ্নদ্রষ্টা, স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মশালা এবং আগামী ১২ তারিখ নির্বাচনকে সামনে রেখে আমাদের করণীয় কি, এই উপলক্ষে যে কর্মশালার আয়োজন করা হয়েছে, উক্ত কর্মশালায় উপস্থিত জাতীয়তাবাদী দল বিএনপি সমর্থিত শিক্ষকদের সংগঠন সোনালী দলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ময়মনসিংহ জেলার যুগ্ম আহ্বায়ক কাজী রানা ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক মণ্ডলী, অফিসার পরিষদ এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের বিপ্লবী সদস্য শফিউল ইসলাম শফিক সহ বিভিন্ন হলের এবং বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। গাই সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নেই, নেই কিছু মহিয়ান। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান সাম্য এবং মানবিক বাংলাদেশ গড়ার পরিকল্পনা নিয়ে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে গত ২৫ ডিসেম্বর বাংলাদেশে এসেছেন। তিনি বাংলাদেশে এসে যে বক্তৃতায় বলেছিলেন, we have a plan for the people for the country, তিনি একটি পরিকল্পনা নিয়ে বাংলাদেশে এসেছেন। ওই পরিকল্পনার অংশ হিসাবে আগামী ১২ ফেব্রুয়ারি যে নির্বাচন আসন্ন, এই নির্বাচনে আমাদের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে একটি তালিকা তৈরি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি সংসদীয় আসনে যার আসন, যার বাড়ি যে আসনে, সে আসনের উপলক্ষে তাদের একটি গ্রুপ বা একটি লিস্ট তৈরি করে দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকের কাজ হলো সেখানে গিয়ে কাজ করা। সেখানে গিয়ে আমরা কেন ভোট চাবো, কেন বিএনপিকে ভোট দেব, বিএনপির পরিকল্পনাগুলো কি, সেই ৩১ দফার আলোকে আমরা তাদের উপস্থাপন করব। আমরা তাদের বলবো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান যে ৩১ দফা নিয়ে এসেছে, সেই ৩১ দফাতে ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছে। ফ্যামিলি কার্ডের সুবিধাগুলো কি আমরা গিয়ে তাদের বলবো।
আমরা গিয়ে বলবো ফার্মার্স কার্ডের সুবিধাগুলো কি কি, ফার্মার্স কার্ড নিলে কৃষকরা কিভাবে উপকৃত হবেন সেটা বলবো। আমরা বলবো ইমাম এবং খতিবদের জন্য দেশনায়ক তারেক রহমানের পরিকল্পনাগুলো কি। আমরা তাদের জানাবো খেলাধুলা নিয়ে দেশনায়ক তারেক রহমানের পরিকল্পনা কি। আমরা তাদের জানাবো আগামী ১২ তারিখ নির্বাচনের পর দেশ গড়ার পরিকল্পনা নিয়ে যে প্ল্যানগুলো তারেক রহমান দিয়েছেন সেগুলো আমরা জানাবো। আমি মানি এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি স্টুডেন্ট সবচেয়ে স্মার্ট স্টুডেন্ট। তাদের কথা বলার ধরন, তাদের ভোট চাওয়ার ধরনে তারা বুঝতে পারবে এরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। যখন আপনারা আপনাদের এই ভিতরের যে জিনিসগুলো আছে শিখে গেলেন, সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারবেন। আপনাদের অ্যাক্টিভিটিস দ্বারা বোঝা যাবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কতটুকু স্মার্ট সংগঠন। আমি বিশ্বাস করি। আমার এক বড় ভাই বলেছেন, বন্ধু আমার কৃষ্ণচূড়া ভালোবাসে, বন্ধু আমার লাল শাড়ি ভালোবাসে, বন্ধু আমার সারা শাড়ি ভালোবাসে, বন্ধু আমার ধানের শীষ ভালোবাসে। বাংলাদেশের একমাত্র আশা এবং যে ভরসার প্রতীক ধানের শীষ। দেশনায়ক তারেক রহমান আমাদের প্রত্যেকটি ছাত্রদলের সদস্যদের, কর্মীদের বলেছেন ধানের শীষের পক্ষে, ধানের শীষের প্রার্থীদের পক্ষে নির্বাচন করার জন্য। আমাদের এই কথাটুকু মনে রাখতে হবে, আমরা কিন্তু ধানের শীষের পক্ষে নির্বাচন করব। আমরা প্রত্যেকটা এলাকায় গিয়ে যে ধানের শীষ পেয়েছে আমরা প্রতীক দেখে নির্বাচন করব, ব্যক্তি দেখে নির্বাচন করব না। আমরা চাই আগামী নির্বাচনে ধানের শীষকে জয়ী করে দেশনায়ক তারেক রহমানের হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দিতে, তার পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মানুষের কথা বলে, মানুষের কথা বলে, বাংলাদেশের কথা বলে। এই জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ নিয়ে বাংলাদেশে এসেছিলেন। তিনি রাজনীতি প্রতিষ্ঠা করছেন বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করে। যারা বাংলাদেশ উন করে, আমি বারে বারে একটি কথা বলি, বাংলাদেশের মানচিত্রটা এমন একটি মানচিত্র, অন্য একটি দেশের মানচিত্র আঁকলে বাংলাদেশের মানচিত্র আঁকার প্রয়োজন হয় না। অন্য একটি দেশের পেটের ভিতরে থেকে বাংলাদেশের রাজনীতি করতে হলে সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হলো অধিক দেশপ্রেম, জাতীয়তাবাদ এবং বাংলাদেশের প্রতি তার সততা। আমি মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে সততা নিয়ে রাজনীতি করেছেন, তার সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান সেই সততা নিয়ে রাজনীতি করবেন। তিনি বলেছেন ইনসাফের বাংলাদেশ করবেন। আমরা চাই সেই ইনসাফের বাংলাদেশ ১২ তারিখের পর প্রতিষ্ঠিত হোক। আজকের অনুষ্ঠানে সকলে ধৈর্য ধরে বসে আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জ্ঞাপন করছি প্রত্যেকটা হলের ছোট ভাইদের, জাতীয়তাবাদী ছাত্রদলের সূর্য সৈনিকদের যারা এখনো ধৈর্য ধরে অপেক্ষা করছেন। আমি মনে করি আপনাদের দ্বারা জাতীয়তাবাদী ছাত্রদল করা সম্ভব, কারণ বিগত ১৭ বছর যাবত আমরা ধৈর্য ধরে শুধু সুসময়ের অপেক্ষা, কবে সুসময় আসবে এই আশা নিয়ে ধৈর্য ধরেছিলাম। আশা রাখতেছি অচিরেই সেই ধৈর্যের অবসান হবে।
ধন্যবাদ জানাচ্ছি আমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পরম শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীদের এবং অফিসারদের, যারা আমাদের আজকের অনুষ্ঠানের সাকসেসফুল করার জন্য সাহায্য করেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের এই কর্মশালা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।